ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমি আমার মাওলার ঘর পরিষ্কার করছি, আমার মাওলা আমার কলবটা পরিষ্কার করিয়া আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছে। দাদাই মরে গেছে, নাতি নামাজ পড়ে, নাতি রাইতে ঘুমের মধ্যে স্বপ্নে দেয় দাদায় জান্নাতের মধ্যে ম্যানেজারি করে, মানুষের ফল ভাগ করিয়ে দেয়। এক কথায় দাদায় জান্নাতে চলে গেছে। নাতি ডাক দিয়ে কয়, দাদা কি আমলে জান্নাতে গেলেন? দাদায় জবাব দেয়, নাতি আমার কোনো আমল আল্লাহ পছন্দ করে নাই, আমি যখনই মসজিদে যাইতাম মাওলার ঘরটা আগে ঝাড়ু দিতাম। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমি আমার মাওলার ঘর পরিষ্কার করছি, আমার মাওলা আমার কলবটা পরিষ্কার করিয়া আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছে। কাজী বাবা সবাই সবার জন্য দোয়া করিয়েন, এলাকার যুবক ভাইগুলোর জন্য দোয়া করিয়েন, মসজিদের মুসল্লিদের জন্য দোয়া করিয়েন। কার কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই, কারে কোন অবস্থায় মাওলায় ডাক দেবে কেউ জানি না। আল্লাহর কুতুব চরমোনাই কান্দার বলতো, বাবা মরার পর যদি আমার মাওলা আমারে মাফ করিয়ে দেয়, তোমরা সবাই আমার কবর উপরে যদি জুতার মালাও দাও আমার কোনো অসুবিধা নাই। আর যদি আমার মাওলা আমাকে মাফ না করে, ফুলের মালা আমার কোনো লাভ নাই।